চলো আজকে তিনজনে মিলে রাইড হবে কিন্তু, আর তিনজনে মিলে গৌড়কে আজকে এক্সপ্লোর করবো, দারুণ এনজয় হবে নাকি? একদম। চলো যাওয়া যাক। গুড মর্নিং বন্ধুরা, সময় এখন সকাল সাতটা আর চারিদিকে কুয়াশায় ভর্তি, আর আমি রেডি হয়ে চলে এসেছি রাস্তায়, কারণ আজকে আমি যাব গৌড়ে। গৌড়ে কিন্তু দেখার মতো অনেক জায়গা আছে, আর সমস্ত জায়গাটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো, তাই একটু সকাল সকালই বেরিয়ে পড়েছি। দেখো আজকে কিন্তু আমি গৌড়ের পথে রওনা দিয়েছি আমি আমার স্কুটিতে করে, আর এইখানেই যেতে কিন্তু মোটামুটি তোমাদের বললামই যে অষ্টআশি কিলোমিটার, মোটামুটি আমার দুই ঘন্টা মতো সময় লাগবে। আর তোমরা কিভাবে আসবে, তোমরা কোন ট্রেনে আসবে, সমস্ত তথ্যই কিন্তু আমি এই ভিডিও দিয়ে দেবো, তাই ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, তোমরা অনেকগুলো ইনফরমেশন পেয়ে যাবে এবং গৌড় খুব সহজেই পৌঁছে যেতে পারবে। তো চলো এইখানে আর বেশি দেরি না করে এবার আমরা কিন্তু সরাসরি রওনা দিই। এই শীতের সকালে আমার বাড়ি থেকে মোটামুটি দশ কিলোমিটার মতো রাইড করে আমি এখন চলে এসেছি আইরন ব্রিজের কাছে। আর এই জায়গাটায় দাঁড়ানোর মেন কারণ হচ্ছে আমি আজকে কিন্তু একা যাব না গৌড়ে, আমার সঙ্গে আমার আরও দুটো বন্ধু যাবে। তো তারা আসছে, আর তাদেরকে কিন্তু ল্যান্ডমার্ক এই আয়রন ব্রিজটায় দেওয়া হয়েছে। তো তারা আসুক, আমি একটু কিছুক্ষণ ওয়েট করি, তারপরে এখান থেকে আমরা একসাথে কিন্তু রওনা দেবো।
Few moments later.
Finally তারা চলে এসেছে, চলো আর এখানে দেরি করবো না। তাদেরকে বললাম একটু আগে গিয়ে দাঁড়াতে, কারণ সাজুর মোড়ে গিয়ে কিন্তু এক কাপ চা খেয়ে আমরা জার্নি আবারও শুরু করবো। তো এখান থেকে সাজুর মোড় বেশিক্ষণ না, মোটামুটি পাঁচ সাত মিনিট রাইড করতে হবে। তো তারা গিয়ে ওখানে দাঁড়াক, আর চলো আমিও ওখানে যাই, আর ওখান থেকে আবারও আমরা যাত্রা শুরু করবো। আয়রন থেকে মোটামুটি পাঁচ ছ কিলোমিটার রাইড করে চলে এসেছি একটা চায়ের দোকানে। এখানে কিন্তু চাটা খাবো, চা খেয়ে আবারও রওনা দেবো। আর আজকে আমি একা না, তোমাদের বললামই আরও দুই বন্ধু আছে আমার। এ হচ্ছে অভয়, হ্যাঁ, আর এ হচ্ছে আরেক বন্ধুর নাম বলো। হ্যাঁ রাজীব। তো চলো আজকে তিনজনে মিলে রাইড হবে কিন্তু, আর তিনজনে মিলে গৌড়কে আজকে এক্সপ্লোর করবো, দারুণ এনজয় হবে নাকি? একদম। সকালের ব্রেকফাস্ট আমরা কমপ্লিট করে নিলাম, আর এই হচ্ছে বাইক রেডি আজকে। চলো আর এখানে বেশি দেরি করবো না, আমাদের কিন্তু অনেকটা পথ যেতে হবে আজকে।
আজুর মোড় থেকে মোটামুটি ওই ষাট পঁয়ষট্টি কিলোমিটার মতো রাইড করে এবার চলে এসেছি সুস্তানি মোড়ে। এই যে মোড়টা দেখা যাচ্ছে এটা হচ্ছে সুস্তানি মোড়। কয়েকদিন আগে এসেছিলাম এখানে আর কি, তখন আমরা গিয়েছিলাম মেহেদিপুর বর্ডার। আর এই সুস্তানি মোড় দিয়ে কিন্তু মেহেদিপুর বর্ডারে যাওয়া যাবে। যাই হোক, আজকে মেহেদিপুর বর্ডার যাবো না, আজকে আমরা গৌড় ঘুরবো। আর তার জন্য কিন্তু এইখান দিয়ে ঢুকে যেতে হবে সোজা, ঢুকেই কিন্তু আমরা গৌড়ের যে সমস্ত স্পটগুলো আছে সেগুলো দেখতে পাবো। এই সুস্তানি মোড় থেকে গৌড়ের দূরত্ব মোটামুটি দশ কিলোমিটার মতো, যেতে সময় লাগবে পনেরো থেকে ষোলো মিনিট। আর এখান থেকে আমরা রওনা দেবো। আর তোমরা যারা ট্রেনে আসছো তারা গৌড় স্টেশনে নামলে সেখান থেকে টোটো ধরে খুব সহজেই চলে যেতে পারবে এই পথটুকু। আর যদি মালদা থেকে আসো তাহলে কিন্তু ট্রেকার অ্যাভেলেবেল পাওয়া যায়, সেগুলো ধরে চলে আসতে পারো। আর এই রাস্তা যখন ঢুকবে তোমরা দেখতে পাবে, এই দেখো এরকম প্রচুর কিন্তু লরি আছে দাঁড়িয়ে। আর যেহেতু এখানে আর একটুখানি গেলে কিন্তু আমাদের মেহেদিপুর বর্ডার আছে, যেটা ল্যান্ড পোর্ট বলে, সেই জায়গাটা আছে। আর ওখান দিয়ে কিন্তু বাংলাদেশে প্রচুর লরি যাতায়াত করে, আর সেই জন্যই কিন্তু এত পরিমাণে লরি এই জায়গাটায়। দেখো সুস্তানি মোড় থেকে মোটামুটি ওই পাঁচ কিলোমিটার মতো এসে কিন্তু একটা স্পট আছে এই জায়গাটা দেখো। আর মেন সমস্যা হচ্ছে এই জায়গাটা বাইরে থেকে ভিডিও করার একটাই, যে এখানে কিন্তু ভেতরে ঢুকে ভিডিওগ্রাফি করা যাবে না বলছে। ভেতরে কিছুই নেই, দুটো পিলার দাঁড় করানো আছে। যে এই পিলার দুটো কিন্তু বড়সোনা মসজিদ যে আছে, সেই বড়সোনা মসজিদ যে পিলারগুলো আছে সেই পিলারের সঙ্গে এই পিলারের মিল আছে, তার জন্য কিন্তু এই পিলার দুটো রাখা আছে। এখানে একটা আছে, এখানে একটা আছে। আর এই দুটো পিলারেরই ভিডিও করা যাবে না। এই দুটো বলে না, এই গৌড়ে যে সমস্ত স্পটগুলো আছে যেগুলো এএসআই এর অন্তর্ভুক্ত, সেগুলোতে ভিডিওগ্রাফি করা যাবে না। যাই চলো, এই স্পটটা তো আমরা মোটামুটি ভাবে বাইরে থেকে দেখে নিলাম, আর দেখে আবারও এই সামনের দিকে রওনা দেবো। আমার পিছন দিকে যে মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড়টা হচ্ছে পিএস বাড়ি মোড়। আর এই পিএস বাড়ি মোড় দিয়ে কিন্তু আমাদেরকে ডান দিকে ঢুকে যেতে হলো। আর ঢুকে এই যে রাস্তা, এই রাস্তা বরাবর সোজা চলে যেতে হবে। এই রাস্তা দিয়ে সোজা গেলে কিন্তু আমরা গৌড়ের যে সমস্ত স্পটগুলি আছে সবগুলি কিন্তু এই একই রাস্তায় পেয়ে যাবো। গৌড়ের দ্বিতীয় স্পট মানে রামকেলি দেখে এবার চলে এসেছি বড়সোনা মসজিদের কাছে। আর এই হচ্ছে বড়সোনা মসজিদের বাইরে কিছুটা ভিউ, ওখানে স্কুটিটাকে পার্কিং করে দিলাম। চলো তো ঢুকে পড়লাম বড়সোনা মসজিদের ভেতরে। আর এখানে ঢোকার জন্য কোনো রকম এন্ট্রি ফি নেই। চলো এবার বড়সোনা মসজিদের ভেতরে কি কি আছে সে সমস্ত জিনিসগুলো আমরা এক চক্কর দেখে নিই।
অনেকটা বড় একটা জায়গা, তার মধ্যে কিন্তু এই দেখো এই হচ্ছে মূল মসজিদ এইটা। আর এদিকে একটা দরজা আছে যেখান থেকে বেরোনো যাবে না আর কি, ফলস রাখা আছে। আর এই মসজিদের এই পাশে যে দরজাটা আছে এটা দিয়ে কিন্তু আমাদের এন্ট্রি করতে হলো। মেন গেট দিয়ে ঢুকেই কিন্তু এই হচ্ছে মেন মসজিদ, আর এটাই হচ্ছে বারোদুয়ারি মসজিদ কিংবা বারোসোনা মসজিদ যাই বলো না কেন। আর এখানে কিন্তু ওই যে গম্বুজগুলো দেখা যাচ্ছে, ওই গম্বুজগুলো কিন্তু বারোটা নেই, এগারোটা আছে। এবার কিন্তু ঘুরতে ঘুরতে একদম মসজিদের পিছনের অংশে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই হচ্ছে বারোদুয়ারি মসজিদ কিংবা বড়সোনা মসজিদের পিছনের দিকের অংশ। আর মসজিদের ভেতরে ঢোকা যায়, চলো ভেতরের দিকে যাই। আর গৌড় ভ্রমণে এসে যে সমস্ত স্পট তোমরা দেখতে পাবে তার মধ্যে সব থেকে বড় যে মসজিদ সেটা হচ্ছে কিন্তু এই বড়সোনা মসজিদ বা বারোদুয়ারি মসজিদ। আর এর বয়স আনুমানিক চার পাঁচশো বছর হবে। আর তার জন্যই দেখো মোটামুটি ভেঙে গিয়েছে, নাই ওটা সেকেন্ড প্লেয়ারটা মোটামুটি দাঁড়িয়ে আছে, আর এগুলো তো ভেঙে গিয়েছে, এমনি ফলস রাখা আছে। যাই হোক চলো ভেতরের দিকে যাই। এই হচ্ছে মসজিদের ভেতরের অংশে, এটা কিন্তু মূল ভবনটা ছিল এই জায়গাটা, কিন্তু এটা পুরোটাই ভেঙে গিয়েছে, ছাদও নেই। আর এ হচ্ছে বারান্দাটা, বারান্দাটা যেহেতু ছোট ছিল ওই জন্য এখনো অক্ষত অবস্থায় আছে। আর এই দেখো ভেতরের অংশ, উপরের গম্বুজগুলো দেখো কত উঁচু উঁচু। আর এই হচ্ছে মসজিদের ভেতরের থেকে বাইরে কিছুটা ভিউ। এই বড়সোনা মসজিদে অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করে যা যা ছিল মোটামুটি সবই তোমাদেরকে দেখালাম। আর সেই রকম দেখার কিছু নেই, একটা ঐতিহাসিক স্থান, যা যা যেটুকু দাঁড়িয়ে আছে সেটুকু দেখতে পেলাম। অনেকটা ভাঙা ভেঙে গিয়েছে সেই অংশটাও দেখলাম। যাই হোক চলো এবার এখান থেকে বেরিয়ে পরবর্তী লোকেশনের উদ্দেশ্যেই রওনা দিই। আর এই রাস্তা বরাবরই আমাদেরকে বেশ কিছুটা রাইড করে চলে যেতে হবে পরবর্তী গন্তব্যে। তো অবশেষে চলে এলাম দাখিল দরওয়াজায়। আর এই হচ্ছে দাখিল দরওয়াজার কিছুটা ভিউ। আর সামনে এই দেখো এরকম স্টল বসা আছে অনেকগুলো। এই হচ্ছে মূল প্রবেশদ্বার, আর এখান দিয়ে ঢুকেই দেখো এই হচ্ছে দাখিল দরওয়াজা। এই হচ্ছে দাখিল দরওয়াজার ভেতরের অংশ। যখন তোমরা দাখিল দরওয়াজা ঢুকবে তখন কিন্তু এই ঘরগুলোর ভিতর থেকে একটা আওয়াজ আসছে। আমি এই নিয়ে দুবার ঘুরে এলাম, এই আওয়াজটা কিসের সেটাই কিন্তু আমি এখন পর্যন্ত আমি মানে উদ্ধার করতে পারিনি। তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই ভেতরের অংশ থেকে বেরিয়ে কিন্তু এবার চলে এসেছি একদম গেটটাকে পার করে, এই দেখো বাইরে। আর এই হচ্ছে বাইরের কিছুটা ভিউ। তো যাই হোক চলো দাখিল দরজার এখানে অনেকক্ষণ সময় কাটালাম, যা যা ছিল দেখলাম। যা যা বলতে এই দরজা ছাড়া আর তো সেই রকম কিছু এখানে দেখা যাবে না। এবার বেরিয়ে যাই এখান থেকে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।
দাখিল দরওয়াজা বলো কিংবা সেলামি দরওয়াজা যাই বলো না কেন, সেটাকে দেখে আবারও বেরিয়ে পড়লাম পরবর্তী লোকেশনের উদ্দেশ্যে। প্রায় সবগুলো কাছাকাছি, আর এই যে রাস্তা, এই রাস্তা বরাবর কিন্তু আমাদেরকে স্কুটি চালিয়ে যেতে হবে। আর তোমরা যারা আসছো তাদেরকে বলবো, তারা এসে এখানে কিন্তু যদি পার্সোনাল কার না থাকে তাহলে একটা টোটো রিজার্ভ করে নাও, টোটোতে খুব সুন্দরভাবে ঘুরে নিতে পারবে। সেলামি দরওয়াজা দেখে আবারও কিন্তু আমরা দু মিনিট মতো রাইড করে আরও একটা লোকেশনে চলে এসেছি, সেটা হচ্ছে ফিরোজ মিনার। আমার পিছনে দেখতেই পাচ্ছ এই যে মিনারটা, এটা হচ্ছে ফিরোজ মিনার। আমি একটু দূরেই দাঁড়িয়ে আছি। এবার চলো এই ফিরোজ মিনারের ভেতরে যাব। এইগুলো হচ্ছে ফিরোজ মিনারের বাইরের অংশ, আর এখানে তোমাদের গাড়িটাকে পার্কিং করে দিতে হবে। পার্কিংয়ের জন্য আলাদা কোনো স্পেস নেই। আর এইখানে দেখো একটা বোর্ড লাগানো আছে, এখানে লেখাই আছে ফিরোজ মিনার। যাই হোক, এই বোর্ডের পাশেই কিন্তু রাস্তাও আছে, এই রাস্তা দিয়ে ঢুকতে হবে আমাদের। আর এই হচ্ছে ফিরোজ মিনার, তোমাদের দেখালামই। আর এই ফিরোজ মিনারকে কেন্দ্র করে চারি সাইডে এইরকম রাস্তা করে দেওয়া আছে, এই রাস্তা দিয়েই কিন্তু ঘুরে ঘুরে দেখতে হবে। এর ভেতরে কিন্তু নো এন্ট্রি, ভেতরে ঢোকা যাবে না। যাই হোক, বাইরেটাই ঘুরতে হবে। আর বাইরে চারিদিকে কিন্তু এইরকম দেখো বাউন্ডারি দেওয়া আছে, এই বাউন্ডারির ভেতরে কিন্তু এইটা আছে। যদিও বাউন্ডারি দেওয়া আছে কিন্তু মেন গেট দিয়ে ঢুকলাম আমরা, কিন্তু টিকিটের কোনো ব্যবস্থা নেই, এখানে টিকিট লাগবে না। গৌড়টা কিন্তু প্রায় বিনা টিকিটেই ঘোরা যায়। ফিরোজ মিনার থেকে বেরিয়ে মোটামুটি দুশো মিটার মতো চলে এসেছি, আর এসে একটা ফাঁকা জায়গা দেখে দাঁড়ালাম। এই জায়গাটায় দাঁড়িয়ে আজকের এই ভিডিওটাকে শেষ করছি, কেননা গৌড়ে কিন্তু দেখার মতো অনেক জায়গা আছে। সমস্ত জায়গায় যদি আমি একটা ভিডিওতে দিয়ে দিই তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এখনও পর্যন্ত আমরা চার পাঁচটা স্পট ঘুরেছি, আরও কিন্তু মোটামুটি দশ পনেরোটা স্পট আছে যেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকের এই ভিডিওটাকে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে গৌড়ের আর যে সমস্ত জায়গাগুলো আছে সেইগুলো আমি তোমাদের দেখাবো। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তীতে গৌড়ের দ্বিতীয় এপিসোডে।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেম।